বাংলার সৌন্দর্যের অন্যতম প্রতীক বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সৌন্দর্য মলিন হচ্ছে প্লাস্টিক দূষণে। প্রতিদিন হাজারো পর্যটকের ভিড়ে বেড়েই চলেছে প্লাস্টিক বর্জ্যের স্তূপ। হুমকিতে সামুদ্রিক জীববৈচিত্র্য এবং বিপন্ন হচ্ছে জলজ প্রাণী। সরওয়ার আজম মানিকের রিপোর্ট।
বিস্তীর্ণ নীল জলরাশি আর সোনালি বালুর অপার বিস্ময় কক্সবাজার সমুদ্র সৈকত। শেষ বিকেলের আলোয় বালুর তট ছুঁয়ে যাওয়া ঢেউ আর সূর্যাস্তের বর্ণিল আভায় সাগর সৈকত হয়ে ওঠে শিল্পীর তুলিতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। তবে সৌন্দর্য উপভোগ করতে আসা মানুষদের ফেলে যাওয়া প্লাস্টিক বর্জ্যে ভরছে সৈকত, দূষিত হচ্ছে নীল জল। বাঁকখালী নদী বয়ে আসা বর্জ্যেও নষ্ট হচ্ছে সাগরের পানি।
প্লাস্টিকগুলো আসলেই অনেক ক্ষতিকর, যা এই আমাদের পরিবেশকে অনেক দূষিত করে। এই জন্য সবার কাছে অনুরোধ থাকবো, একটা নির্দিষ্ট জায়গায় যেন সবাই প্লাস্টিকের বোতলগুলো রেখে আসে।
প্লাস্টিক দূষণ রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান পরিবেশবাদীদের।
ক্যান্সারের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, অটিস্টিক শিশু হওয়ার প্রবণতা বৃদ্ধি পাচ্ছে, সর্বোপরি মানুষের বোধ শক্তি অনেক কমে যাচ্ছে।
তাদেরকে উদ্বুদ্ধ করতে পারে যে এই যে আমরা এই বর্জ্যগুলা সমুদ্রে ফেলবো না, বালিয়াড়িতে রাখবো না, পানিতে ফেলবো না, যার পরিপ্রেক্ষিতে আমাদের বিচটা পরিচ্ছন্ন থাকবে।
দূষণ রোধে আইনগত ব্যবস্থা নেওয়ার পাশাপাশি পর্যটকদের সচেতন করতে নানা কার্যক্রম চালানো হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
রাশ আওয়ারে নিয়মিত মাইকিং করে পর্যটকদের সচেতন করা এবং সেই সাথে প্লাস্টিকগুলো আমরা স্ব উদ্যোগে সংগ্রহ করে এক জায়গায় ডাম্পিং করার পদক্ষেপ গ্রহণ করছি।
প্লাস্টিক রোধে দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে বঙ্গোপসাগরের বড় একটি অংশ প্লাস্টিকের বর্জ্যভূমিতে পরিণত হবে, বলছেন পরিবেশবাদীরা।
প্লাস্টিকের কারণে নানাভাবে দূষিত হচ্ছে সাগর মহাসাগর। আর এই সাগর মহাসাগরকে প্লাস্টিকের দূষণ মুক্ত রাখতে সাগর ব্যবহারকারী এবং সৈকত এলাকায় আসা পর্যটকদের সচেতন হওয়ার উপর গুরুত্ব দিলেন পরিবেশবিদরা। সরওয়ার আজম মানিক, চ্যানেল I, Cox's Bazar সমুদ্র সৈকত।